সুপ্রভাত আমার সকল বন্ধুরা, পৌলমীর নতুন আবার একটা ভিডিওয় তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে বেশ ভোর ভোর উঠেছি, আর আজকে যাব আমরা একটু কেনাকাটার উদ্দেশ্যে রানাঘাট। চলো বেরিয়ে পড়ি তাহলে। আর এই দেখো রাস্তার ধারে এই বাগানটায় কি মোটা মোটা আম গাছ হয়েছে গো, আমও মনে হয় বেশ ভালো ধরেছে, কিন্তু আমরা তো মানে টুকটুকিটা যাচ্ছে তাই বোঝা যাচ্ছে না আমগুলো। তবে দেখো আম বাগানটা বেশ সুন্দর। যাই হোক, আমরা প্রায় কিন্তু পৌঁছে গেছি স্টেশনের উদ্দেশ্যে। আর এই যে টুকটুকিতে আমি আমি সেরকম কিন্তু সকাল সকাল সাজগোজ করিনি, আমার এনার্জি ছিল না। আমি যা হোক একটা হালকা পাতলা পরেছি। আর জানো মার্কেটিং মানেই হচ্ছে একদম ব্যাগ ট্যাগ বইতে হবে, তাই বেশি সাজগোজ করলে চলবে না, একটা হালকা পাতলা জামা পরতে হবে। আর এই দেখো আমার দিদির মেয়ে ঋদ্ধি আর দিদি, ঋদ্ধিকে তো হয়তো অনেক দেখেছো রিলে, আমার ঋদ্ধি রিল বানাতে প্রচণ্ড ভালোবাসে, খুবই ভালো বানায়। আর আমার দিদিকেও টুকটাক বানাতে দেখেছো। যাই হোক, এই দেখো মোড়াগাছা হাই স্কুল কিন্তু আমরা পার করে গেছি, আর কিছুক্ষণের অপেক্ষা। চলো তাহলে ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি মোড়াগাছা স্টেশন। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর ফুল ফুটেছে। আচ্ছা তোমরা এই ফুলটার নাম জানো কি? যদি জানো প্লিজ কমেন্ট করে জানিও। এত সুন্দর গন্ধ আর এত সুন্দর ফুটে আছে, মানে কি বলবো। আর দেখো নিচে কি সুন্দর পাপড়িগুলো খসে খসে পড়ে আছে, দেখতে অসাধারণ লাগছে। শুনেছি এই ফুলে নাকি সাপ আসে। যাই হোক, সাপ যেখানেই থাকে থাকুক, আমি ফুলটা ভালো করে ভিডিও করে নিয়েছি। আর যাই হোক, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের ট্রেন চলে আসবে। আর গাছটা তো বিশাল মোটা, এটা জানো তো অনেক পুরনো গাছ, মানে আমি ছোটোবেলা থেকে দেখছি, মানে বুঝতে পারছো তো মানে কত পুরনো। যাই হোক, এখন আমরা ট্রেনের অপেক্ষায় বসে আছি, এই প্ল্যাটফর্মে বসে পড়েছি। কে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকে। যাই হোক, ট্রেনে কিন্তু আমরা ফাইনালি উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর এই জানালার ধারে জায়গা পাওয়াটা একটা অন্যরকম অনুভূতি। আর এই দেখো বাংলাদেশের ট্রেন যাচ্ছে, এটা হচ্ছে বাংলাদেশের বন্ধুদের জন্য, আমাদের ভারতে বাংলাদেশের ট্রেন। কেমন লাগছে বাংলাদেশের বন্ধুরা প্লিজ জানিও কমেন্ট করে। যাই হোক, এই ট্রেনটা পাস করে গেল। আর এই দেখো কি সুন্দর এইখানটা করে আবার জলটা, তাই আমার দিদি মেয়ে বললো মাসি এটাও একটু ভিডিও করে নে, তাই আমি এটারও ভিডিও করে নিলাম। তবে ওই দেখো ওই গাছগুলো কিন্তু খুব খারাপ, ওটা হচ্ছে প্যাথেলিয়াম গাছ, এত খারাপ না ওগুলো আমাদের তোমাদের মানে বাড়িতে থাকলে প্লিজ ওটা তুলে ফেলে দিও, মানে তাও হাতে গ্লাভস নিয়ে। আর হ্যাঁ, প্যাথেলিয়াম গাছ কিন্তু মরার একটা মানে মেরে ফেলার একটা উপায় আছে, এটা খুবই খারাপ গাছ, নুন জল করে মারতে পারো। যাই হোক, আমরা কিন্তু পৌঁছে পৌঁছে গেছি রানাঘাট। আর এই দেখো স্টাইল বাজারের ভেতরেও চলে গেছে। আর আমার ট্রায়াল রুমে আমার দিদির মেয়ে কিন্তু ট্রায়াল দিচ্ছে জামাটা। এই জামাটা খুবই ভালো লাগছিলো ওকে পরে, কিন্তু বিষয় হচ্ছে ছোটো হয়েছে। আর এটাও ভালো, কিন্তু হাতটা কেমন একটা, তাই ঠিক পছন্দ হয়নি। মানে সেই চাদরের মতো টাইপের, তাই পছন্দ হয়নি।
এইটা
এটা কি বলতো, এটা মানে ছোট হচ্ছে।
তাই ফাইনালি ওই জিন্সের ওইটাই পছন্দ করলাম, ওটা খুবই ভালো লাগছে মানে ঋদ্ধিকে পরে।
ছোট হচ্ছে বাবা, এটা ছোট হচ্ছে। খুলে দিলাম, হ্যাঁ এই জামাটা দেখি, এই জামাটা তোর হাতেরটা পরাই না, তারপরে দেখ
আর এটা তো একটু ছোটো হয়েছে, ভুঁড়িতে ওর আটকে যায় সব কিছু, কী বলবো। আর ট্রায়াল রুমে ওকে ট্রায়াল দিয়ে দিয়ে দেখানো হচ্ছে, আর ও তো প্রচণ্ড আনন্দ, দেখো কেমনভাবে স্টাইল করছে,
ছোট হচ্ছে এটা। এই জামাটাই নিয়ে হচ্ছে আমাদের ঋদ্ধি।
আর একদম জামা নেব,
কি বলবো।
ঠিক আছে, আরেকটা জামা নিয়ে এই তো
ওই দেখো খুব সুন্দর লাগছে না বলো এই জামাটা পরে?
ভিডিও করছি।
ঠিক আছে, বন্ধ করে দিলাম।
ফাইনালি এখন কিন্তু দিদি ট্রায়াল দিচ্ছে, দেখতেই পাচ্ছ।
ভালো লাগছে, আর কালো হয়ে গেছে। নে নে বন্ধ করে
আর আমরা কিন্তু কেনাকাটা করে বাড়ি পৌঁছে গেছি।
আমি তোমরা হয়তো ভিডিওটা দেখতে পারোনি ভালো করে, যে এইটা আমি ওই কি জানো ওই ট্রায়াল রুমে পড়েছিলাম।
পরিষ্কার করে বল।
এটা কি সুন্দর একটা
হ্যাঁ, ওয়াও,
কিউটি।
আবার আবার চলে গেছিলাম দেখি যে
দেখি ঋদ্ধি মুখটা দেখি, চুপ করো।
আর এই যে বোতলগুলো মা কিনেছে
আচ্ছা
দিদুনের জন্য, এই যে আমার দিদি। আচ্ছা আচ্ছা, সব ওই ঠাকুরের ফল কাটার সময় তো দেখেছো এই আমার দিদুনকে। আর এগুলো আমরা সব খেয়েছি বসে বসে, কি করব কিছু পাচ্ছিলাম না, খাচ্ছি।
একটা ট্রলি ব্যাগ পেয়েছিলাম পঁচিশশো পঁচিশ টাকা দিলে, দু হাজার দু হাজার সাড়ে আড়াই হাজার টাকা দিলে ট্রলি ব্যাগটা দিয়ে দিলাম।
এই কিনেছে, তোমরা দেখেছো। আর ওইগুলো আমাদের দাদুর জন্য কিনেছে।
লাল কালারের ট্রলি, প্রচুর
আর দেখাচ্ছি,
ট্রলি ব্যাগ নিয়ে
আছে তো ট্রলি,
আর ওগুলো অনেক
ট্রলি ব্যাগ নিয়ে কি হবে?
করছে তো প্রচুর আছে।
প্রচুর কিনেছে। আর এটা হচ্ছে আমার দিদুনের জন্য, দিদুন জন্য শাড়ি আনতে পারিনি, ট্রেন মিস হয়ে যাবে বলে, এর জন্য এটা এনেছে
বললো আড়াই হাজার টাকা দিন, আমরা ট্রলি ব্যাগটা দিয়ে
ওর মহেন্দ্র তো।
সুন্দর দেখে। হ্যালো, এটা হচ্ছে এগুলো অনেক ঢের, পুরো ঢের।
গতকাল এত ঘুরে ঘুরে কেনাকাটা করেছি যে তোমাদের রাত্রে ভালো করে আর দেখাতে পারিনি, যেটুকু রিড্ডি ভিডিও করেছে, মানে বলেছে যেটুকু ভিডিও করেছে ওইটুকু। যাই হোক, আজকে সকালবেলা এখন তোমাদের দেখাবো। এই দেখো, এটা সাতশো নিরানব্বই টাকা নিয়েছে। এটা একটা জিন্স, এটা আমার দিদির জিন্স। আর এই হচ্ছে একটা টপ, জিন্সের সাথেও পরা যায়, আবার এমনিও পরা যায়, বেশ ভালো। আর চলো দেখাচ্ছি এটা কত নিয়েছে। এটা হচ্ছে তিনশো নিরানব্বই টাকা নিয়েছে। আর এই দেখো, এই টপটা বেশ পছন্দ হয়েছে, এটা আমি দিদিকে পছন্দ করে দিয়েছি। এটা খুবই সুন্দর, এটা এমনিও পরা যায়, আবার মানে জিন্সের সাথে পরা যায়, লেগিংসের সাথে পরা যায়, বেশ সুন্দর। আর এই দেখো, এটার দাম হচ্ছে তিনশো নিরানব্বই টাকা, বেশ ভালো। স্টাইল বাজারে গিয়েছিলাম আমরা। আর এই জামাটা তো আমার খুবই পছন্দ হয়েছে, আমি দিদিকে পছন্দ করে দিয়েছি। চলো দেখাই এই জামাটার দাম কত। দেখো, এই জামাটার দাম কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা, খুবই কম দাম। আর কম দামে খুব সুন্দরই জামাটা। তবে এই জামাগুলো, এই জামাটা গরমকালে পরা যাবে না, এটা গরম করবে, এটা খুব ঠান্ডা বা বর্ষাকালে বেশ ভালো হবে। আর এই টপটা খুবই সুন্দর, জিন্সের সাথে পরা যাবে।
এটার দাম নিয়েছে হচ্ছে চারশো নিরানব্বই টাকা। খুবই ভালো কাপড়টা, কাপড়টা খুবই নরম। স্টাইল বাজারের জিনিস মোটামুটি ভালো, ভালোই জিনিস। যাই হোক, প্যান্টালুন্সের জিনিস তো মানে বলাই চলে না, মানে খুবই ভালো। তবে স্টাইল বাজার চলার মতো খুবই ভালো, ভালোই জিনিসপত্র। চলো নেক্সটটা দেখাই। এরকম এইটা তো খুব পছন্দ হয়েছে, এটা আমি দিদিকে পছন্দ করে দিয়েছি। মানে আমি বেশিরভাগটা পছন্দ করে দিই, মানে দিদির আবার আমার পছন্দ খুব ওর ভালো লাগে, আর ওর আবার আমার, আমি আবার দোকানে গিয়ে কোনটা নিজের জন্য নেবো ভাবতে পারি না, তখন আবার দিদি পছন্দ করে দেয়। যাই হোক, এই জামাটাও খুবই ভালো হয়েছে, খুবই সুন্দর স্ট্রেচেবল ওইখানটা করে। আর এই লকেটটা সামনে খুব সুন্দর। আর এটার দাম নিয়েছিল কিন্তু খুবই কম, চারশো ওই তিরিশ বা এরকম টাইপের নিয়েছিল, মানে ওই রকমই। আর এইটা হচ্ছে ঋদ্ধির জামা, এটা খুবই সুন্দর জিন্সের কাপড়ে, আর সামনের ওই সাদা ফুলটা আমার খুব ভালো লেগেছে। এটা দেখতেই পেয়েছো, ওখানে দাম লেখাই আছে তিনশো নিরানব্বই টাকা। দেখো তিনশো নিরানব্বই মনে হয়, হ্যাঁ হ্যাঁ তিনশো নিরানব্বই টাকা ঠিকই দেখেছি। আর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো এটা। আর এই দেখো এইগুলো হচ্ছে মানে গরমে ভালো, মানে সব থেকে ভালো জিনিস হচ্ছে এই টেপগুলো। আর এই দেখো এটা হচ্ছে মহেন্দ্র অ্যান্ড সন্স নাকি একটা দোকান আছে, সেইখান থেকে কিন্তু এই ব্যাগটা ঋদ্ধির জন্য কেনা হয়েছে। ঋদ্ধির সাজের জিনিস বা কোথাও গেলে ওই টুকটাক জিনিসপত্র নেওয়ার জন্য ঋদ্ধির জন্য এটা কেনা হয়েছে। এটা খুবই সুন্দর ব্যাগটা। আর এই দেখো দিদির জন্য একটা ভালো লেদারের ব্যাগ কেনা হয়েছে। এই লেদারের ব্যাগটা এত ভালো, মানে কি বলবো। আর দাম নিয়েছিল হচ্ছে তিন হাজার আটশো দশ টাকা। কোয়ালিটি খুবই ভালো, চার হাজার টাকার ব্যাগ বুঝতেই পারছো ভালো তো হবেই। আর কোয়ালিটি মানে লেদারের আবার কোয়ালিটি, লেদারের কোনো কোয়ালিটি হয় না, লেদার লেদারই হয়। যাই হোক, প্রচণ্ড পছন্দ হয়েছে। এটা আবার মানে বড় করেও নেওয়া যাবে বা ছোটো করে হাতেও নিয়ে যাওয়া যাবে, বেশ সুন্দর। আর লেদারের তো এটাই মানে আইডিয়াল কালার, মানে যবে থেকে লেদার হয়েছে তবে থেকে এই কালারটাই। যাই হোক, আমাদের মার্কেটিং কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও।